জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। একটু আন্দোলন সংগ্রাম দেখলে ভয় পাবেন না, প্রশাসনের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। সুষ্ঠু নির্বাচন দেশের মানুষের অধিকার, অধ্যাপক আনু আহমেদের সাক্ষাৎকার। সোহরাওয়ার্দীতে বিএনপির জনসমাবেশ, অনুমতি পেলেও দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্য প্রচার করা যাবে না। সরকার পতন অতি সন্নিকটে দাবি সমমনা জোটের। এত ক্ষুধার রাজনীতিক নেতার প্রশ্ন কাদেরের। সর্বশেষ জানিয়ে দেব সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির জনসমাবেশ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। একটু আন্দোলন সংগ্রাম দেখলে ভয় পাবেন না, প্রশাসনের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। বিরোধী দলগুলোর সাম্প্রতিক আন্দোলন দেখে প্রশাসনের কর্মকর্তাদের ভয় না পাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, একটু আন্দোলন সংগ্রাম দেখে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই, জনগণ যতক্ষণ আমাদের সঙ্গে আছে। সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক ২০২৩ প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধানমন্ত্রী প্রশাসনের দুটি প্রতিষ্ঠান ও ২৮ কর্মকর্তার হাতে পদক তুলে দেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, একটা কথা মনে রাখবেন, আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা আমাদের সমর্থন করেনি তাদের মনের বৈরিতা এখনো কেটে যায়নি, কিন্তু সেটা অতিক্রম করেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং bangladesh এগিয়ে যাবে। সেজন্যই মুখ গোমড়া করে থাকা আমি দেখতে চাই না, সবাইকে হাসি খুশি দেখতে চাই। যে কোনো সমস্যা আসবে সেটা মোকাবিলা করার মতো মনোবল দরকার, শক্তি দরকার হয়। সেই শক্তি নিয়ে চললে bangladesh এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। প্রধানমন্ত্রী নিজ সরকারের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরে বলেন, সবার ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, স্বাস্থ্যসেবা সবার দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, শতভাগ মানুষের ঘরবাড়ি থাকবে, কেউ পিছিয়ে থাকবে না, উন্নতি সবার হবে। তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের কাজের ছাপ রাখছি। আগে যে হাহাকার ছিল এখন কিন্তু সেটি নেই। আগে মিটিং করতে গেলে দেখতাম ছেঁড়া কাপড়, এখন সেটি দেখি না। শেখ হাসিনা বলেন, দ্রব্যমূল্যের দাম নিয়েও ঢাকায় যতটা হাহাকার গ্রামগঞ্জে কিন্তু সেটি নেই। ২০৪১ সালের bangladesh হবে ক্ষুধা দারিদ্র্যমুক্ত সোনার বাংলা। আমরা পরিকল্পনা করে দিয়েছি, এখন ধাপে ধাপে বাস্তবায়নের পালা। অধ্যাপক আনু মোহাম্মদ সাক্ষাৎকারে বললেন, সুষ্ঠু নির্বাচন দেশের মানুষের অধিকার। অধ্যাপক আনু মোহাম্মদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি বিশ্বব্যাপী শোষণ, বৈষম্য, নিপীড়ন ও আধিপত্য বিরোধী তত্ত্ব চর্চা ও লড়াইয়ে সক্রিয় অংশ নেন তিনি। তিনি bangladesh এর প্রাকৃতিক সম্পদের জনগণের মালিকানা প্রতিষ্ঠার আন্দোলন সহ যে কোনো প্রকার নির্যাতন বন্ধের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেন। বর্তমানে তিনি তেলগ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব। bangladesh এ মার্ক্সীয় অর্থনীতি ও রাজনৈতিক অর্থনীতি সংক্রান্ত আলোচনায় তিনি সবচেয়ে পরিচিত লেখক। bangladesh এর বর্তমান রাজনৈতিক সাংঘর্ষিক পরিস্থিতি এবং এর উত্তরণের উপায় সহ আগামী নির্বাচনের বিষয়ে কালবেলার সঙ্গে কথা বলেছেন তিনি। রাজনৈতিক সহিংসতা আবারও দেখা যাচ্ছে, নির্বাচনের সময় এলেই এমন প্রবণতাকে আপনি কিভাবে দেখেন? প্রশ্নের উত্তরে অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, এটি দেশের সরকারের ক্ষমতা গ্রহণ যদি সুষ্ঠুভাবে হয়, দেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যদি ঠিকমতো কাজ করে, তাহলে সেখানে দ্বন্দ্ব সংঘাত হওয়ার কিছু নেই। একটি নির্দিষ্ট সময় পরপর নির্বাচন হবে, স্বচ্ছতার সঙ্গে নির্বাচন হবে, মানুষের নির্বিঘ্নে ভোট দেবে। ভোটের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা দেশ চালাবে। আবার একটি নির্দিষ্ট সময় নির্বাচন হবে এবং নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর হবে। দেশেই ধারাবাহিকতা থাকলে সংঘাতের কোনো প্রশ্ন আসবে না। বাংলাদেশের ক্ষেত্রে সমস্যাটি হচ্ছে নির্বাচন এবং ক্ষমতা হস্তান্তরের এই ধারাবাহিকতাটি বা এই প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াটি অকার্যকর হয়ে গেছে। নির্দিষ্ট সময় পরপর একটি নির্বাচনের নিশ্চিত ব্যবস্থা বা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া কাজ না করার কারণে অবিশ্বাস, অনাস্থা, দ্বন্দ্ব, সংঘাত প্রভৃতির সৃষ্টি হয়, যা থেকে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় দেশ ও সাধারণ মানুষ। এই সাংঘর্ষিক পরিস্থিতি থেকে উত্তরণের সবচেয়ে বড় দায়িত্ব সরকারের। রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান সরকারের হাতে এবং আইনগত এখতিয়ারও বেশি সরকারের। এছাড়া মিডিয়ার উপরেও সরকারের যথেষ্ট প্রভাব। সুতরাং এই বিপজ্জনক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকারকেই ভূমিকায় প্রধান। সোহরাওয়ার্দীতে বিএনপির জনসমাবেশ অনুমতি পেলেও দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্য প্রচার করা যাবে না। বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে আজ সমাবেশ করার অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। কিন্তু আগের ২৩ শর্তের সঙ্গে এবার আরও কিছু শর্ত জুড়ে দিয়েছে ডিএমপি। নতুন শর্ত অনুযায়ী এবার কোনো দণ্ডপ্রাপ্ত আসামি বক্তব্য প্রচারের বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সোমবার ৩১ জুলাই দুপুরে ডিএমপি কমিশনারের পক্ষে special assistant to commissioner Syed Mamun Mustafa স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। আগের ২৩ শর্তের সঙ্গে নতুন আরও ৩টি শর্ত যোগ করে দিয়ে বিএনপিকে সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে। নতুন ৩ শর্ত হল, সমাবেশে দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্য প্রচার করা যাবে না, মাইকগুলো আদালতের দিকে দেওয়া যাবে না, আদালতের কার্যক্রমে বিঘ্ন ঘটে এমন কোনো বিশৃঙ্খলা করা যাবে না। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সোমবার বিকেল ৩টায় সোহরাওয়ার্দী উদ্যানে জনসমাবেশ করবে বিএনপি। ইতোমধ্যে আসতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসছেন তারা। ঢাকা মহানগর বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের পতন অতি সন্নিকটে মন্তব্য সমমনা জোটের নেতৃবৃন্দের। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেছেন, শেখ হাসিনা সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আন্দোলন চলছে। জনগণ ইতোমধ্যে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, সুতরাং এই সরকারের পতন অতি সন্নিকটে। সোমবার দুপুরে রাজধানী পুরানা পল্টন মোড়ে সংলগ্ন আল রাজি কমপ্লেক্সের সামনে এক সমাবেশের সভাপতির বক্তব্যে কথা বলেন তিনি। সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে এই সমাবেশ হয়। ফরিদুজ্জামান ফরহাদ বলেন, শেখ হাসিনা সরকারের অধীনে কখনো অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। অতীতে একাধিকবার তা প্রমাণিত হয়েছে, যার সর্বশেষ প্রমাণ ঢাকার ১৭ আসনের উপনির্বাচন। সুতরাং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে শেখ হাসিনা সরকারের পদত্যাগের কোনো বিকল্প নেই। তাই এই সরকারকে অবশ্যই পদত্যাগ এবং নির্বাচন কমিশন ও সংসদ বিলুপ্ত করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন হতে হবে। তিনি আরও বলেন, এই সরকার আবারও বিএনপি সহ বিরোধী দলকে বাইরে রেখে একতরফা নির্বাচনের পায়তারা করছে, কিন্তু শেখ হাসিনা সরকারের অধীনে দেশে আর কোনো নির্বাচন হবে না। জনগণ কোনো প্রহসনের নির্বাচন হতে দেবে না। জাতীয়তাবাদী সমমনা জোটের এই সমন্বয়ক বলেন, সরকারের দুর্নীতি, লুটপাট ও দুঃশাসনের বিরুদ্ধে জনগণ রাস্তায় নেমে পড়েছে, সুতরাং এদের পতন অতি সন্নিকটে। যে কোনো দিন দেখবেন পদত্যাগ করে বিদেশ পালিয়ে গেছে। এত ক্ষুধার রাজনৈতিক নেতার প্রশ্ন কাদেরের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের খাওয়ার ঘটনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এত ক্ষুধার রাজনৈতিক নেতার। সোমবার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে দুপুরে খাবার খাওয়ানোর ভিডিও প্রকাশ কিভাবে দেখেন জানতে চাইলে কাদের বলেন, তো কি হয়েছে, যা সত্য সেটা আসছে, অসুবিধা কি? যেটা সত্য এটা আসছে, সেটা তো আর কিছু বলার নেই, কেউ সাজিয়ে দিয়েছে কিনা সেটা ভিন্ন খবর। উনি তো রুই মাছ দিয়ে ভালো করেই খাইছেন। গোয়েন্দা প্রধান দপ্তরে খাওয়া দাওয়ার ভিডিও করে তা ছড়িয়ে দেওয়া উচিত কিনা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, উনি কেন খেলেন এটা জিজ্ঞেস করেন। এত ক্ষুধার রাজনৈতিক নেতার কিসের রাজনৈতিক? 3 দিনও খাইনি আমরা একসঙ্গে। আন্দোলনে হয়তো ওনার ক্ষুধা লাগছে, উনি খেয়েছেন। বিএনপি নেতা আমানুল্লাহ আমানকে হাসপাতালে ফল পাঠানোর বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগের এ নেতা বলেন, উনি একজন রাজনৈতিক কর্মী, তার কাছে নেত্রী কিছু ফল পাঠিয়েছেন, এটি পাঠাতেই পারেন, সে একটু অসুস্থ হয়েছেন। ফল পাঠানোর নিয়ম, রাজনীতিতে সৌজন্যতা তো বিদায় নেবে না। খাওয়ার পর তা ভিডিও করে ছেড়ে দেওয়ার রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পরে কিনা প্রশ্নে বলেন, এটা কি রাজনৈতিক লোকেরা করছে? আরে গোয়েন্দার কাজই তো এমন, গোয়েন্দারা গোয়েন্দাই, সে তো তথ্য নিয়েই বের করার জন্য বসে আছে। বিপ্লব বড়ুয়া আর আরাফাত গিয়ে তো করে নাই। এ সময় ওবায়দুল কাদেরের পাশে আওয়ামী লীগের এই দুই নেতা বসেছিলেন। সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির জনসমাবেশ শুরু। সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির জনসমাবেশ শুরু হয়েছে। সোমবার 31 জুলাই বিকাল 3টায় আনুষ্ঠানিকভাবে এ জনসমাবেশ শুরু হয়। ঢাকা মহানগর বিএনপির উদ্যোগে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশ থেকে এক দফা দাবিতে চলমান আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন তিনি।